ঠাকুর, নাম করলে কি হয়? ঠাকুর জানালেন, নামে মুক্তি, নামে উদ্ধার। সর্বদা ভগবানের নামের সঙ্গ করিবেন, ভগবানই উদ্ধার করিবেন। অদৃষ্ট চক্রের ভোগ একমাত্র নামেই মুক্ত করিয়া থাকেন। সারা জীবন নাম করিলে যেহেতু মুক্তি মিলে, উদ্ধার হওয়া যায়, তাই মুক্তির জন্য অন্য কোনো ভাবনার কি দরকার আছে? নামে শান্তি হয়। সর্বদা ধৈর্য সহকারে নাম করিবেন। নাম করিতেই করিতেই আপনার মনে শান্তি আসিবে। এই নাম ব্যতীত মনে শান্তি পাইবার আর কোনো উপায় নাই। যে কোনরূপ বিপদই হোক না কেন, নাম।